মন বলল, তুই যা হারিয়েছিস তা কখনোই তোর ছিল না, আর যা তোর তা কেউ কেড়ে নিতে পারবে না। স্বপ্ন আর বাস্তবতার আজব জিনিস। স্বপ্ন মানুষকে বাঁচতে এবং মানুষকে কাঁদতে শেখায়। কি শেখায় আর বাস্তবতা অদ্ভুত জীবন আমাদের। অধিকাংশ মানুষ কল্পনায় সুন্দর, অথবা সুন্দর দূর কাছে এলেই আকর্ষণ কমে যায়। মানুষ সব একই, কারো সম্পর্কে যত কম জানা যায় ততই ভালো। প্রাণ থাকলেই প্রাণী হওয়া যায় না, কিন্তু না, মানুষ মনুষ্যত্ব না থাকলে মানুষ হওয়া যায় না। সাহস হারিয়ে ফেলো না, কারণ পাহাড় থেকে বেরিয়ে আসা নদী আজ পর্যন্ত রাস্তায় কাউকে জিজ্ঞেস করে না যে সমুদ্র তার কত দূর। যখন নিজের অজান্তে কাউকে কষ্ট দিয়ে ফেলি তখন নিজেকে বড় অপরাধী মনে হয়। সময় তার নিজ গতিতে সমান তালে তালে চলে যায়, তাকে ধরে রাখা অসম্ভব। তবুও এমন মনে হয় কষ্টের সময়গুলো স্বর্ণেরগুলোতে ধীরে আর আনন্দের সময়গুলো দ্রুত পার হয়। পৃথিবীর সবচেয়ে দামি ওয়াশিং তোমার চরিত্রের দাগ, যত গাঢ়ই হোক না কেন ঠিক ধুয়ে যাবে। সত্যি জীবন বড় কঠিন, ভাগ্য বড় অদ্ভুত এবং নিষ্ঠুর। মানুষ যখন ভুল বোঝে তখন তাদের দোষ ধরে, বোধহয় এটাই পৃথিবীর নিয়ম। অনেক কিছুই মেনে নিতে শিখুন, কারণ যত সমস্যা আছে সব না মানতে পারার থেকে। আমি আমার জীবনে অনেক ঝড় দেখেছি এবং আমি শিখেছি ঝড়কে নিয়ন্ত্রণের শক্তি আমার নেই, কিন্তু আমার আছে ধৈর্য, যার মাধ্যমে আমি ঝড়ের সময় পার করে আগামীর দিকে তাকাতে পারি। অতিরিক্ত খুশি হবার কথা আর অতিরিক্ত কষ্ট থাকবার কথা কখনো কাউকে বলবেন না, কারণ খুশিতে মানুষের নজর লাগে আর কষ্টে মানুষ লবণ লাগায়। জ্ঞানী হবে অপমানিত, মিথ্যা হবে বেশি, লজ্জা উড়বে আকাশে, শরম খাবে ধানে, যাতে ধরবে অজাতেরা, থাকবে না আর মন। জ্ঞানীরা চুপসে যাবে জ্ঞানীহীনদের কাছে। কথাগুলো বিজ্ঞানীরা ঠিকই বলে গেছে। সবচেয়ে বড় দরিদ্র হচ্ছে মূর্খতা, নিরর্থক ভয় পাওয়া হচ্ছে আলো সবচেয়ে বড় দুর্বলতা, সবচেয়ে মূল্যবান বিষয় হচ্ছে হৃদয়বান হওয়া। তর্ক করে জয়ী হওয়ার চেয়ে চুপ থেকে হেরে যাওয়াই ভালো, কারণ বুদ্ধিমানেরা পরাজয় বা ভয় করে না, বরং উপভোগ করে মূর্খদের উল্লাস।